নদীয়ার মোহনপুর বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তের নারিকেল চাষিদের নিয়ে পালিত হল বিশ্ব নারিকেল দিবস।
নদিয়ার মোহনপুরে নারকেল উন্নয়ন পর্ষদ ও বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগে বিশ্ব নারকেল দিবস পালিত হয়। বিশ্ববিদ্যালয়ের কনভেনশন হলে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন উপাচার্য ডক্টর অশোক কুমার পাত্র। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে নারকেল চাষে আধুনিক প্রযুক্তির ব্যবহার, উৎপাদন বৃদ্ধির কৌশল ও নানান রকম রোগ প্রতিরোধ ব্যবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা করেন শ্রীতমা বিশ্বাস, ডক্টর সুনিতা মহাপাত্র, ডক্টর এ কে বণিক। শুধু নারকেল গাছই নয়, নারকেলের মালা দিয়ে হস্তশিল্প করে উপার্জন করা যায় বলে জানিয়েছেন National Chamber of Cottage and Small ইন্ডাস্ট্রিজের chairman doctor Tapas দে।
যে শুধু চাষ করলাম না, ওই চাষকে ঘিরে আপনার এই প্রজেক্টকে ইন্টিগ্রেটেড করুন। ওই প্রজেক্টকে ঘিরে যতগুলো মিনিস্ট্রিকে টাচ করা যায়, Ministry of Agriculture, Ministry of Horticulture, Coconut Board, Coir Board, National ST ST Hub, MSME, NABARD এবং এক্সপোর্ট ইম্পোর্ট, এতগুলো মিনিস্ট্রিকে টাচ আপ করা যায়। Start Up India, Make in India, সরকার, কেন্দ্রীয় এবং রাজ্য সরকার প্রচুর সুযোগ সুবিধা দিচ্ছে।
অনুষ্ঠানে যোগ দিয়ে উপাচার্য অশোক কুমার পাত্র প্রতিটি বাড়িতে নারকেল গাছ রোপণের আহ্বান জানান।
বিশেষ করে এটাই আজকের দিনে বলা যে প্রতিটি ঘরে আমি এটা বলতে চাই সব থেকে, যে প্রতিটি ঘরে প্রত্যেকের নামে একটি করে নারকেল গাছ যেন সবাই লাগান। এবং বিশেষ নারকেল একটি গাছ প্রায় 80 থেকে 90 বছর পর্যন্ত বাঁচে। তো একবার যদি আমরা নারকেল গাছ লাগাই এবং তার একটু যত্ন নিই, 7-8 বছর পর থেকে সে ফল দিতে আরম্ভ করবে এবং সেই গাছ 80-90 বছর পর্যন্ত বাঁচবে। তো কারো নামে যদি আমরা একটি নারকেল গাছ লাগাই, সে মানে চলে যাবে, কিন্তু সে নারকেল গাছ এখানে থেকে যাবে।
নারকেল চাষ প্রসারে কি করণীয় তা নিয়ে জানিয়েছেন নারকেল উন্নয়ন পর্ষদের উন্নয়ন আধিকারিক শ্রীতমা বিশ্বাস।
কেন্দ্রীয় সরকার কোকোনাট ডেভেলপমেন্ট বোর্ডের থ্রুতে নতুন নারকেল গাছ বসালে গাছ প্রতি সাবসিডি দিচ্ছে। 350 টাকা করে গাছ প্রতি সাবসিডি পাওয়া যায় আমাদের এই স্কিমে, যেখানে গ্রামে এবং শহরাঞ্চলে মফস্বলে যেখানে নতুন চারা গাছ আপনারা যদি বসান, সেক্ষেত্রে কোকোনাট বোর্ডের এই আর্থিক সহায়তা রয়েছে।
অনুষ্ঠানে বিভিন্ন জেলা থেকে অন্তত 200 জন কৃষক যোগ দেন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন নারকেল উন্নয়ন পর্ষদের ডেপুটি ডাইরেক্টর ডক্টর অমিয় দেবনাথ,
গভর্নমেন্টের ই নামের কথা শুনেছেন অনেকে, ই নাম, আপনি you go for e নাম। আমার দরকার নেই কাউকে গিয়ে তেল মারার যে আমার ঘরে ডাব পড়ে আছে, নারকেল পড়ে আছে, কবে বিক্রি হবে।
আটারি কলকাতার ডিরেক্টর ডক্টর প্রদীপ কুমার দে প্রমুখ। নদিয়ার মোহনপুর থেকে অনুপম মদক, দূরদর্শন সংবাদ।